জিওধরা কালনা কিষাণ মান্ডিতে হওয়া ডিসিআরসি সেন্টার পরিদর্শন করলেন কালনার মহকুমা শাসক শুভম আগরওয়াল ও বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের জেনারেল অবজারভার কেভিএস চৌধুরী। এদিন রবিবার বেলা সাড়ে এগারোটা নাগাদ পরিদর্শনে আসেন তারা। কালনা মহকুমা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, কালনা মহকুমায় মোট বুথের সংখ্যা এক হাজার একানব্বইটি, যার মধ্যে মহিলা পরিচালিত বুথ রয়েছে বিয়াল্লিশটি এবং স্পর্শকাতর বুথের সংখ্যা উনপঞ্চাশটি। সেদিন রবিবার সকাল থেকে বিভিন্ন প্রান্ত থেকে আসা সরকারি কর্মচারীরা ভোট গ্রহণের ক্ষেত্রে সমস্ত জিনিস বুঝে নিয়ে ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দেয়। পুলিশের নিরাপত্তাও ছিল চোখে পড়ার মতন।
করেছে এবং
আমার এই কাছেই কেলেনো স্কুল, প্রাইমারি স্কুলে পড়েছে।
আর আপনি কোন স্কুলের শিক্ষিকা?
আমি জাপট জিএসপি স্কুলের।
আচ্ছা, এর আগেও কি ভোট কভার করতে গেছিলেন?
না, আমি এর আগে যাইনি, এই প্রথম।
এই প্রথম পড়েছে?
হ্যাঁ।
কোনো কি ভয় বা কোনো সংশয় কিছু লাগছে?
না না, ভয় বা সংশয় কিছু নেই, মোটামুটি জেনেই এসছি ট্রেনিংয়ে সমস্ত রকম। না, আমার বিশ্বাস বর্তমান প্রশাসন যথেষ্ট ওয়াকিবহাল মহিলাদের সম্বন্ধে, যেখানেই ভোট হোক তারা মহিলাদের ব্যাপারে অবশ্যই সচেতন থাকবে, যাতে প্রোটেকশনের ব্যাপারে তার আমি আশা করছি কোনো রকম অসুবিধা হবে না, সব জায়গাতে ঠিকঠাক প্রোটেকশন থাকবে।
আচ্ছা, আপনি
আমার পড়েছে হচ্ছে Chhagram F P school, room number three.
কোন স্কুলের শিক্ষক আপনি?
আমি হচ্ছে আরিকপুর এফপি স্কুল, বর্ধমান রায়না তিন নম্বর চক্রে আরিকপুর এফপি স্কুল।
বলছি, এর আগেও তো ভোট করেছেন?
আমি এটা আমার প্রথম লোকসভা ভোট, এর আগে আমি পঞ্চায়েত ভোট করেছি।
আচ্ছা, পঞ্চায়েত ভোটে তো যেরকম ভাবে মানে চারিদিকে গন্ডগোল অশান্তি হয়েছে, এই ভোটে কি যেতে কি কোনো সমস্যা বা সেরকম কিছু হচ্ছে?
পঞ্চায়েত ভোটে আমার ডিউটি পড়েছিল, কিন্তু আমি গন্ডগোলের সম্মুখীন হইনি পঞ্চায়েত ভোটে। আমার খুব শান্তিপূর্ণ ইলেকশন হয়েছিল। আর এই প্রথম লোকসভা, দেখা যাক কি হয়।